আমি নিজে হাতে নিজে মাথায় কোরআন মারিলাম, আমি নিজে হাতে নিজে মাথায় কোরআন মারিলাম।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার সাথে কে? এই সেই ভাইরাল ব্যক্তি, যার ভিডিও আমার ফেসবুক পেজে সারা বাংলাদেশে ভাইরাল হয়ে গেছে। তোমার নামটা কি?
ইকবাল।
ইকবাল। আমাদের ইকবাল ভাই, বড় ভাই, কন্টেন্ট অস্থির, অনেক মানুষ কমেন্ট করতেছে ভাইয়ের ভিতরে, ভাইয়ের ভিতরে কিছু আছে ভাই, কিছু আছে। তুমি আজকে আমাদেরকে কি গান শোনাবে?
কেন হলো দেখারে?
কেন হলো দেখা রে? তোমার গান তো ভাইরাল, তুমি জানো? তুমি তো এখন ভাইরাল হয়ে গেছো, তোমার তোমার সাথে সবাই আসবে দেখা করতে, সেলফি তুলতে। কেমন লাগবে তোমার?
ভালো লাগবো।
তাই একটা গান গেয়ে শোনাও। ওটা তো এমনি ছাড়ছিলাম, এমনি ভাইরাল হয়ে গেছে, এখন একটা ভালো গান শোনাও, শুরু করো।
কেন হলো, কেন হলো দেখা রে তোমারে দেখলাম আমি, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি, যারে আমি, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কেন হলো দেখা রে তোমারে দেখলাম আমি, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি, যারে আমি, যারে আমি টুডন বাইরে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা শুনা যদি তুমি পাও গো বেটা, কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা শুনা টুডন যদি পাও গো বেটা, আমি নিজে হাতে নিজে মাথায় কোরআন মারিলাম, আমি নিজে হাতে নিজে মাথায় কোরআন মারিলাম, যারে আমি, যারে আমি, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
আহা,
নিবাছিল মনের আগুন জ্বালাইয়া দিলাই, পলকেরই দেখা দিয়া কই লুকাইলা, নিবাছিল মনের আগুন জ্বালাইয়া দিলাই, পলকের দেখা দিয়া কই লুকাইলা, ঢুকে যাদে জীবন গোরা ঢুকো মিয়া না, ঝুঁকে যাদে জীবন গড়া তো কমিয়া না, যারে আমি যারে আমি যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। আর কেন হলো দেখারে তোমারে দেখলাম আমি, কেন হলো দেখারে তোমারে দেখলাম, যারে আমি টুডন বাইরে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
ধন্যবাদ, ধন্যবাদ, খুবই সুন্দর গাইছে ভাই। আরেকটা কথা, তুমি গানের মাঝখানে টুটন, টুটন কি? টুটন তোমার কি হয়?
ভাই
মানে টুটন তোমার ভাই হয়? মানে কি ধরনের, ও তোমার জন্য কি করছে?
জি জি, তাই আমার গান কেছে।
ও তোমার গান শিখেছে টুটনে?
জি,
ও, ওনার বাড়ি কোথায়?
ওনার বাড়ি জি বড় বহুলা।
ও, টুটন বাইরের সাথে দেখা করলাম, খুব ভালো শিখেছে ভাই তোমার এই গানটা, খুবই ভালো লাগছে, ফাইন। ভাই কি গান গাইছে গাইস। তো যারা যারা ভিডিও দেখতেছেন অবশ্যই শেয়ার করবেন। তোমার নামটা জানেন কি? ইকবাল। ইকবালকে যারা ভালোবাসেন সবাই ভিডিওটা শেয়ার করবেন আর পেজটাকে ফলো করে রাখবেন। ইকবালের আরো ভালো ভালো গান আইতেছে, ঠিক আছে গাইস? তো লাইক কমেন্ট শেয়ার করবেন আর কমেন্টে জানিয়ে যাবেন ওর গানটা কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।